আগের দিন তো আমাদের বাগানের পুকুর ছেঁচে মাছ ধরা হয়েছে, তাই আজকে সকালে বোনকে ডেকেছি কিছু মাছ দেবো নিয়ে যা তো।
এই দুটো তো করবো।
আমার দিদার তো ওই রকম অবস্থা, দিদা মাছ খেতে খুবই ভালোবাসে, কিন্তু ওই রকম হওয়ার জন্য দিদা এখন আর খেতেই পারছে না। তো আমাদের তো পুকুর নেই, যদি পুকুরের কেউ মাছ দেয় বা কিনে খেতে হয়, তাছাড়া পুকুর থেকে ধরে খাওয়া যায় না মাছ। তাই যখনই আমাদের পুকুর ওঠে আমি বলি আমাদের কিন্তু মাছ দিতেই হবে। তো এখানে দেখো মাছগুলো দিদা বের করে দিচ্ছে। আর এখানে জুতোগুলো একটু তোমরা ইগনোর করো, কারণ এইগুলো বাইরে পরার জুতো এখানে গোছানোই থাকে। এই মাছ গামলা টামলা এখানে রাখা হয়েছে বলে একটু অগোছালো হয়ে গেছে।
হ্যাঁ,
কে দিত
সেটাই তো আমরা ভাবছি, ওর তো লাভ দিচ্ছি।
একটা দুটো হলো, আবার ওই কই দেই, হ্যাঁ
কি
হুম,
কই কই
বাবা কাল মাছ ধরে গেল?
হ্যাঁ, শোল মাছ
কি মাছ?
আর
আর শিং মাছের ল্যাজ ধরে টানতে, শিং মাছ তো প্রচুর, খালি এই ধরে নিস ধরে নিস করে।
বাই চান্স ফুটিয়ে দেবে।
হুম, ওই জন্য তো চুপ করে একদিন ও চলে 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 যাচ্ছে, তারপর থেকে ও তো শিং মাছ তলায় থাকে অনেক, চলে যাচ্ছে, তারপরে শিং মাছ ঠেলে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিচ্ছু হয়নি তাই ভালো। কাল আবার বলতে চলো বিকেলবেলা যাই।
না গো
কই মাছগুলো কি বিশাল বড় বড়, চারটে দাও চারজন খাবে কই।
ওই
এই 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 যা,
এই ওটা আচ্ছা চা করে তুলতেছি
হুম, পড়ে গেছে ভালো।
ও বড় মাছ, ওদের কাঁটা মেরে দিলে মরে যাবে। এই এই কাঁটা মেরে দিবি, পা সরাও দিদা, পা সরাও।
এই তো।
মাগুরি এই করে।
এই মাছ দেখবি আয়।
মাছগুলো তুই কুটবি। এ খাতা ফাতা করে এনেছিস? এইতে দিয়ে দেবো, নোংরা হবে না।
হুম,
জলে জলে দিয়ে দিবি গিয়ে, মাছগুলো গিয়ে জলে রেখে দিবি, ঠিক আছে? গিয়ে তুই জল ভরে নে, বুঝলি?
একলা একলা বন্ধ হয় সেই গুড্ডুর বাবা গুড্ডুর বাবা পরিষ্কার করছিল, কি সুইচ টিপে দিয়েছে, সে এবার জল ভরে যাচ্ছে, বন্ধ করা যাচ্ছে না, সব জল বাইরে পড়ে যাচ্ছে।
হুম।
ফের কতক্ষণ পরে গুড্ডু বাবা এসে বন্ধ করে দিয়ে যায়, বন্ধ করে দিলে এবার সব জল শেষ হয়ে যাচ্ছে, মানে সব নিয়ে নিয়ে শেষ হয়ে যাচ্ছে, জল ওঠে না।
আর জল
ফের টিপলে আবার অন করলে আর বন্ধ করতে পারছি না, কি জ্বালা।
কি হয়ে গেছে,
হ্যাঁ, এবার লাস্টে ফের গুডু বাবা ফের ওপরে ট্যাঙ্কের ওপরে উঠে ফের কি টেপাটেপি করলো নিচে বোর্ডে ফোর্ডে, করার পর ট্যাঙ্কের ওপরে উঠে একটা সেই অটোমেটিক সিস্টেমের একটা তার থাকে, তারটা নাকি ওই।
ঠিক হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি এলাম জামা কাপড়গুলো মেলতে, কলে গেছিলাম, তো সেখানে গিয়ে তো পুরো ভিজে গেছি। এবারে জামা কাপড়গুলো মেলে তারপর আবার জামা কাপড় পাল্টে কাজকর্ম শুরু করব। তো আর এই যে আমার পিছনে দেখো, এই যে ছাতার মতো হয়ে আছে, ওইটা ডিশ কি সান এইচডি, কালকে আমাদের লাগিয়ে দিয়ে গেছে। আগে আমাদের কেবিল লাইন ছিল, তো সেটাকে বাদ দেওয়া হয়েছে, কারণ প্রচুর প্রবলেম করছে, টিভি দেখাই যাচ্ছে না। তো কালকে পুকুর টুকুর ছেঁচে এসে তখন সাড়ে বারোটার সময় লাগাতে এসেছে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওখানে একদম সামনেই লাগিয়েছে, আমার ছেলেটা হাত দেয় কি কী জানি, বারবার তো বলা হচ্ছে হাত দেবে না। তো প্রচণ্ড রোদ্দুর। তো চলো, বোন এসেছিলো, ওকে তো মাছ দিয়ে দিলাম। এবারে আমাদেরও মাছ কাটতে হবে, কালকে প্রচুর মাছ কাটা আছে, আর মাছ দুদিন মনে হয় কাটতেই লাগবে না। আর চুনো মাছ দিতে বের করেছে, কাটবে। তো চলো কাজকর্মগুলো করে নিই, প্রচুর রোদ্দুর। আর ইয়ে আজকে কারেন্টের লাইনের ওই কাজ করবে, তো আজকে আমাদের এদিকটায় হবে, তার জন্য সকাল থেকে কারেন্ট থাকবে না বলেছে, তাই প্রচুর জল বয়ে নিয়েছি। এবারে বাকি কাজ। সকালবেলা পরোটা এনেছিল, দুজন মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর আজকে থেকে আমাদের এখানে বাড়িতে, বাড়ির সামনে রাস্তায় কারেন্টের কাজ হবে। কি মোটা মোটা তার এনেছে রে বাবা, সেই কি কেবিল লাইনের তার না কি বলছে কি জানি। আর এত ক্যালব্যাল হচ্ছে যে কি বলবো। আর ওদের সব অন্যরকম ভাষা, কিছুই ভাষা বুঝতে পারছি না, হাসিও পাচ্ছে, কারেন্ট নেই বলে রাগও হচ্ছে। এই গরমের সময় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যদি না গরমে কারেন্ট থাকে তাহলে কেমন লাগে বলো। আর ওরাদের ওদেরও খুবই কষ্ট হচ্ছে। ওই যে দেখো পোস্টের মাথায় অত উঁচুতে উঠে কাজ করা গরমের সময় চারটিখানি কথা। দেখো আমাদের তো পুকুর সেচা হয়েছে, আর মাছ বাড়িতে প্রচুর ভর্তি। আর পিসিমাদের দোকান আছে মুরগির আমাদের বাড়ির সামনেই, তো পিসিমা এসে এখানে ক্যালবার্ট মুরগির মাংস দিয়ে গেল অনেকটা। তো এই যে দেখো ক্যালবার্ট মুরগির মাংস অনেকটা, মনে হয় দেড় কেজি মতো আছে। তো এখন এটাকে আমি ধুয়ে বেছে রাখবো ফ্রিজে, কিন্তু কারেন্ট নেই, তো পিসিরা বাড়ি চলে যাবে, এইটুকু মাংস ছিল তার জন্য দিয়ে চলে গেছে। তো এখানে ক্যালবার্ট মুরগির মাংস দারুণ লাগে খেতে, একটু অন্যরকম টেস্ট। চলো এটাকে ধুয়ে নিই। এখানে একটা ব্যাটারি রয়েছে, তো কারেন্ট নেই, আমি সেলাই করছিলাম, ছেলে ওখানে শুয়েছিল, তার জন্য এই পাখাটা চালানো হয়েছিল। কখন কারেন্টটা আসবে তার ঠিক নেই। এখন সময় সাড়ে এগারোটা। চলো কাজ বাজগুলো করে নিই, ভালো লাগছে।
ও দিদা কখন কারেন্ট আসবে? ছটার পর? বাবা, ছটার পর কারেন্ট আসবে। পুরো অন্ধকার ঘরটা, আর গরম। আমার চুল টুলগুলোর কি অবস্থা, এই চুলগুলোর জন্য মাঝে মাঝে মনে হয় পুরো ন্যাড়া হয়ে যেতে পারলে খুব ভালো হয়। তো এমনিতেই এগুলো টাক পড়ে যাচ্ছে চুল উঠে উঠে, আর এইগুলো সবসময় ছাতার মতো এরম হয়ে আছে, বিরক্তকর একটা জিনিস লাগে। তো এই চুলগুলো আমার সবসময় ছোটোবেলা থেকেই এরম, যখনই গজায় ছোটো ছোটো, বড় আর হয় না। দম ফেলতে পারে না সর্দিতে, আর একটা নয় তিনটে, একটাই কুলপি দেবো না নয়
না, বেশি এখন সত্যি হয়নি।
তাহলে তুমি বাড়ি চলে যাও, তোমার খেতে হবে না।
বেশি সত্যি হয়নি।
তাহলে পাঁচ টাকার আইসক্রিম দুটো।
জড়ালে একটা কুলফি।
না, এই দেখ, এই কারেন্টের এইগুলো হাত দিবি না,
হ্যাঁ, তাই হাত দি না।
শুধু কারেন্টের কাজ হচ্ছে।
আইসক্রিম দাঁড়াও।
কি সব আবার বোর্ড লাগিয়েছে। একটাই কিন্তু
একটা নয়, আরেক দুটো, দুটোই আমি খাবো।
একটা কুলপি আর একটা জল ইয়ে
সবুজ জড়ালে সবুজ শেষ না, দুটো দাও না, না দুটো কুলপি।
জড়ানে। হুম, না
ওই তো ওই তো।
আইসক্রিম ব্যাপারই এলো, এই যে তিনজনে তিনটে কুলপি নিলাম, আর দাদু দিদা বরফ নিল। তো খেয়ে নিয়ে আইসক্রিমটা, তারপরে কাজ বাজ করবো। তুমি কি খাটো? কই দেখি। এখন বিকালবেলা সবাই যে যার কাজে চলে গেছে, দিদা দাদু বাগানে চলে গেছে, আমরা তিনজনে এখানে কিছু মাছ নিয়ে ভাজা করে খাচ্ছি। আর এখন এলো তরমুজ ব্যাপারী। আমাদের এখানে হচ্ছে একটা বাড়িতে যিশুর গান।
কত করে?
কেটে কেটে কিছু
হ্যাঁ বলে না কি বাবা ফ্রি?
এই বাবা পায়ে লাগবে। কিরম এর বাবা, ছিঁড়ে ছিঁড়ে পড়ে, প্লাস্টিকটা যেই হাতে ধরেছে আপনি ছিঁড়ে পড়ে গেছে। মাছ ভাজা খেয়ে এখন তরমুজ কাটতে বসেছি। বাবা এদিকে দেখো, বাবা দেখো কাটতে দেখো, লাল নয়, কাটো কাটো কাট,
এরকম করে।
নোংরা লেগে যাবে।
যেতে হবে। সে আর এখানে ফিরে আসিবে না, কিন্তু আমাকে তার কাছে যাইতে হবে।
ওই ঘোড়াটাও ওই ইয়েতে।
আমাদেরকে প্রস্তুত গোপাল সরকারের যাওয়া হয়ে গেছে, তার পরিবারকে প্রস্তুত হতে হবে, আমাদেরকে প্রস্তুত হতে হবে যেন আমরা গোপাল সরকারের মতো সেই জায়গায়
নিতে হবে। এই কথা শুনে আনতে হবে।
আমি আমরা যেন সেই জায়গায় পৌঁছাতে পারি। আমাদের সেই বিশ্বাসে এই জগতে কাজ করতে হবে, মানুষের সেবা করতে হবে, মানুষের মধ্য দিয়ে আমাকে আমার জীবন গড়ে তুলতে হবে এই জগতে। ওই দিন প্রতিদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে বিরোধিতা করে, হিংসা করে, নিজের বুকে ওই হিংসার আগুন জ্বালিয়ে ওই স্বর্গের চিন্তা করলে হবে না। এই সমস্ত ভুলে গিয়ে আমাদেরকে যিশুর প্রেমে প্রত্যেককে সমান শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার মধ্য দিয়ে।
চলো আজকে আমাদের কতগুলো পেয়ারা হয়েছে তোমাদেরকে দেখাই। এখানে দেখো আছে ঝোড়ায় ভর্তি ভর্তি, আর এই পেয়ারাগুলো কেমন দাগ হয়ে গেছে দেখো। এগুলো কিন্তু ছাড়িয়ে খেলে একদম ভালো আর মিষ্টি। কারেন্ট এসেছে তো জানি, কারেন্ট এসেছে জানি। আর এখানে দেখো দুটো বড় বড় গামলা, দু গামলা পেয়ারা। কাল সকালে এগুলো বাজারে নিয়ে যাওয়া হবে। এখন সন্ধ্যাবেলা এলাম সন্ধ্যা দিতে, আর আমাদের বাড়ির কাছেই একটা বাড়িতে হচ্ছে আজকে যিশুর গান সারা রাত, আর হবে খাওয়া দাওয়া। এখানে দেখো বাবা বেগুনগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর বিকালে দেখিয়েছিলাম দু গামলা পেয়ারা, সেগুলোকে বাবা ভোরবেলায় নিয়ে যাবে বাজারে। আর এখন আমাদের বাড়ির সবাই যাচ্ছে গান শুনতে। আমার ছেলেকে বলেছিল যেতে, তো আমার ছেলে ড্রেসটা করেও শরীরটা খারাপ লাগছিল বলে যেতে চায়নি, পরে বলছে আমার দাদুর কাছে দিয়ে আসবে চলো।
দিকে দেখবে, ঠিক আছে?
তো দেখো ছেলেকে এখানে ছেড়ে দিলাম, ও একাই যাচ্ছে।
তাহলে আমি চলে যাবো বাড়ি।
এর আগে আমি আর যাব না, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ আমি একা থাকতে ভালোবাসি, তার অনেক কারণ আছে।
যাও, চল যাও, আস্তে আস্তে যাও, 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 যাও,
তো আমার ছেলে দেখো একটু ভয়ই পাচ্ছিল যেতে, তো তারপরে একটা কাকা যাচ্ছিল, বললাম ওকে একটু দিয়ে এসো কাকা। তো ছেলেটা যাচ্ছে, আমার মনটা যেন কেমন কেমন করছে, এই ফিলিংসটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো একবার করে যাচ্ছে আর বলছে ও মা যাবো যাবো।
যাও, যাও, যাও,
তো এই যে কাকাটা যাচ্ছে ওনাকে বললাম, তো উনি আবার হাত ধরে বাবার কাছে দিয়ে দেবে।
এই দাদুর সাথে যা।
তারপর বাবা আমাকে ওখান থেকে ইশারা করে বলল, তারপর আমি চলে গেলাম। আর আমাদের বাড়ির পাশে একটা আমার মাসি আছে, এসে বলছে চল না ড্রেস করে নে, চল আমাদের সাথে যাবি চল, তুই তো পুরো ঘর কুঁড়ে হয়ে গেছিস, কোথাও আর যেতে চাচ্ছিস না, কোথাও গেলে কি হয় কি হবে, চল সব কিছু ভুলে যা। না না, সেসব দিন আর ভোলার নয়, পুরো মনের মণিকোঠায় পুরো গেঁথে রয়ে বসে আছে। ওই যে ক্যালবার্ট মুরগির মাংসটা দেখিয়েছিলাম, ওই মাংসটাই এখন সন্ধ্যাবেলায় রান্না করলাম। ওই বাড়িতে কিছুজন খাবে আর বাড়িতে কিছুজন খাবে। তো দেখো মাংসটা প্রেশার কুকার থেকে নামিয়েছি। আর আমার ছেলের না জ্বর এসেছিল, পুরো ধুম জ্বর। ও তো মাংস খেতে ভালোবাসে, একটুও ভাত খায়নি, সারা রাত আজকে জেগেই কাটিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।